প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের 2024 সালের বাংলা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার শিওর শর্ট থেকে একটা স্কুল তোমাদের সাথে শেয়ার করছি। এগুলোই করলেই তোমরা যে 40 নম্বরের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র হয়, সেই প্রশ্নপত্র কেমন হবে তোমরা জানতে পারবে। আর এগুলো করলে তোমরা এখান থেকে বেশ কয়েকটা প্রশ্ন কমন পেয়ে যাবে, আর প্রশ্নর প্যাটার্ন কেমন হবে তোমরা বুঝতে পারবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আসব একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এমসিকিউ 8টা থাকবে, তোমাদের 8টায় উত্তর করতে হবে। প্রথমে আসব 1, উনুনের মুখে কে ফু দিয়েছিলেন? উত্তর হবে খ, হরিদা। 2, হলঘরে কয়জন বাঙালি মোটঘাট নিয়ে বসেছিলেন? উত্তর হবে গ, জন ছয়েক। 3, কবিতাটিতে বীরেন্দ্র কেশরী বলে আখ্যায়িত হয়েছেন? উত্তর হবে খ, মেঘনাদ। তারপরে 4, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হল? উত্তর ক, অগ্নিবীণা। 5, সমাস শব্দের অর্থ? উত্তর হবে গ, সংক্ষেপ। 6, সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তা হলো? উত্তর ঘ, ব্যাসবাক্য। 7, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে? উত্তর হবে খ, উভয় পদের। 8, ঢেকি দ্বারা ছাঁটা সমান সমান ঢেকি ছাঁটা, এটি কি সমাস? উত্তর হবে করণ তৎপুরুষ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটি তোমাদের যেসব বন্ধু আছে তাদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করো। তারপরে আসবো দুইয়ের দাগ, কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 8টা লিখতে হবে। প্রথম প্রশ্ন, সন্ন্যাসী কার বাড়ি এসেছিলেন? উত্তর হবে জগদীশবাবুর বাড়িতে। তারপরে আসবো দুয়ের দাগ, বীরবাহুর মৃত্যু সংবাদ কে দিয়েছিলেন? উত্তর প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী। তিনের দাগ, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? উত্তর কবি কাজী নজরুল ইসলাম তার প্রলয়োল্লাস কবিতায় পরাধীন দেশের স্বাধীনতাকামী মানুষদের জয়ধ্বনি করতে বলেছেন।
চারের দাগ, পথের দাবি রচনাটিতে নিমাইবাবু কে ছিলেন? উত্তর, বর্মা পুলিশের বড় কর্তা। তারপরে আসবো পাঁচের দাগ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ কাকে বলে? যে পদগুলি দ্বারা সমাস নিষ্পন্ন হয় তাকে সমস্ত পদ বলে। পরের প্রশ্ন ছয়ের দাগ, কর্মধারয় সমাসের একটি উদাহরণ দাও। যিনি রাজা তিনি ঋষি সমান সমান রাজর্ষি। পরের প্রশ্ন সাতের দাগ, দ্বিগু সমাস ও কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। উত্তর, দ্বিগু সমাসের সমাস নিষ্পন্ন পদটি বিশেষ্য পদ হয়, কিন্তু কর্মধারয় সমাসে সমাস নিষ্পন্ন পদটি বিশেষ্য বিশেষণ উভয়ই হয়। তারপরে আসবো আটের দাগ, নিত্য সমাস কাকে বলে? উত্তর, যে সমাসে সমাস্যমান পদ দ্বারা ব্যাসবাক্য হয় না বা অন্য পদের দ্বারা সমস্ত পদের অর্থ প্রকাশ করতে হয় তাকে নিত্য সমাস বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে আসবো তিনের দাগ, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বরের একটি থাকবে, তোমাদের একটি লিখতে হবে, দুটো থাকবে। বাকি 3 নম্বরের, 5 নম্বরের বা 4 নম্বরের প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি, তোমরা এগুলো বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করো। এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তিনের দাগের 1, একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু। বহুরূপী গল্প অবলম্বনে জগদীশবাবুর চরিত্র বিশ্লেষণ করো। তারপরে তিনের 2, পুলিশের দল এমন কাণ্ড করলে, এমন তামাশা দেখালে যে ও কথা আর মনেই হলো না। কার উক্তি এটি? কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? পুলিশের দলের তামাশার পরিচয় দাও। এই দুটো থেকে তোমাদের একটা লিখতে হবে, প্রথমটা বহুরূপী থেকে, তারপরেরটা পথের দাবি থেকে। তারপরে আসবো চারের দাগ, এখানেও তোমাদের 5 নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে। 1, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পুত্রকে সে কিসের অঙ্গীকারবদ্ধ হয় তা শুনে পিতার কি প্রতিক্রিয়া হয় লেখো। এটা অভিষেক কবিতায় আছে। তারপরে চারের 2, রক্ত তাহার কৃপান ঝোলে, উদ্ধৃত অংশটি কোন কবিতার? কৃপান শব্দের অর্থ কী? উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। এটা কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতা। এই দুটো কবিতা থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। তারপরে আসবো পাঁচের দাগ, কম বেশি 120টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 4 নম্বরের দুটো থাকবে। নাটক থেকে সিরাজদৌল্লা তোমাদের একটা লিখতে হবে।
1, সিরাজদৌল্লা নাট্যাংশে ঘসেটি বেগমের চরিত্রটি বিশ্লেষণ করো। 5-এর 2, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তাকে তার এই লজ্জার কারণ কি? দুটোই ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো 6-এর দাগ, এখানেও 5 নম্বরে দুটো প্রশ্ন থাকবে, কোনি থেকে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। 6-এর 1, ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি? ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কী ছিল? 6-এর 2, খিদ্দা এবার আমরা কী খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন? এ দুটোই ইম্পর্টেন্ট, আরও প্রশ্ন তোমাদের কিছু করতে হবে। তারপরে আসবো 7-এর দাগ, 5 নম্বরের একটি প্রতিবেদন তোমাদের লিখতে হবে, দুটো থাকবে, বা অনেক সময় অন্য অন্য স্কুলে দেখা যায় সংলাপ দেয় সঙ্গে, তা তোমাদের দুটো প্রতিবেদন এখানে দেওয়া আছে, তোমাদের একটা প্রতিবেদন লিখতে হবে। প্রথমটা দেওয়া আছে তোমাদের বিদ্যালয়ের আয়োজিত বিজ্ঞান প্রদর্শনী, এরকম ধরনের বিভিন্ন বিদ্যালয়ে আয়োজিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা বৃক্ষরোপণ অনুষ্ঠান, রক্তদান শিবির, এরকম ধরনের করে যাবে, একটা পেয়ে যাবে। তারপরে 7-এর 2, ফেসবুক ব্যবহার ও তার সতর্কতা, এরকম বর্তমান পরিস্থিতির নিয়ে একটা প্রতিবেদন তোমাদের থাকতে পারে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।